আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে শোরুমের ধরা গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িগুলো ধরা আছে কুমিল্লা মেটাল অফিসে, আইসার কোম্পানিতে ধরা আছে গাড়িগুলো। তো প্রথম যে গাড়িটা দেখতে পারছেন, গাড়িটা এখনও দুই হাজার ঘন্টা চলে নাই। তো গাড়িটির model four eight zero, oil ব্রেকের গাড়ি, সাথে সাথে নতুন লাঙ্গলও নিতে পারবেন অথবা খালি ইঞ্জিনও নিতে পারবেন। তো আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন, ওই গাড়িটি হলো ফোর এইট ফাইভ মডেলের গাড়ি। তো জি ফোর এইট জিরো গাড়িটি দেখতে পাচ্ছেন। তো গাড়িটি এখনও দুই হাজার ঘন্টা হয় নাই, এখন পর্যন্ত কোনো কিছু খোলা ফিটিং বা কোনো কিছু হয় নাই। তো এই গাড়িটি শোরুমে ধরা আছে, গাড়িটি বিক্রি করা হবে। শোরুম কর্তৃপক্ষের সাথে কথা বলে গাড়িটি নিতে পারেন। মাত্র দুই হাজার ঘন্টার গাড়ি, এখন পর্যন্ত একটি নাড়েও হাত দেওয়া পারে নাই। নিউ মডেলের ফোর এইট জিরো গাড়ি। তো গাড়িটি অনায়াসে নিয়ে আপনারা চাষ করতে পারবেন অথবা ক্যারিং করতে পারবেন। তো আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটির মডেল আইচার ফোর এইট ফাইভ মডেলের গাড়ি। তো এই গাড়িটি ও বিক্রি করা হবে। তো এই গাড়িটা শোরুমে ধরা আছে, মার্শাল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো এই গাড়িটাও শোরুম কর্তৃপক্ষের সাথে কথা বলে গাড়িটা নিতে পারেন। আমি শোরুমের ম্যানেজারের নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে কথা বলে গাড়িটি নিতে পারেন। তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিদিন অথবা একদিন পর পর গাড়ির ভিডিও আপলোড দিয়ে থাকি। তো কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।